গতকাল ইমাম কালা ফাউন্ডেশন মাহফিল থেকে আমরা বলেছি, আজকে আমরা বলতে চাই, ফরিদপুর জেলার মধ্যে কোন মসজিদে মাওলানা আনোয়ার এবং ফজলে রাব্বি সহ এই সাত গ্রুপের কাউকে ঢুকতে দেওয়া যাবে না। আজকে থেকে আমাদের ঘোষণা। শুধু তাই নয়, এই আনোয়ারকে এবং ফজলে রাব্বিকে অতি সত্বর আমরা প্রশাসনকে বলতেছি, অতি সত্বর তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া পর্যন্ত ইমাম কল্যাণ মাঠে বসবে না, বসবে না, বসবে না। আনোয়ারকে ইমামতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই বলে আমি
তাকবীর! আনোয়ারের কালো হাত ঘুরিয়ে দাও, আনোয়ারের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ফজলে রাব্বির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, দালালেরা সাবধান।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ফরিদপুরের সর্বজন পরিচিত বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আমজাদ হুসাইন সাহেব, জনাব হযরত মাওলানা আমজাদ হুসাইন সাহেব।
নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আমাদের আজকে মুরব্বী ফরিদপুরের শীর্ষস্থানীয় উলামা একরাম, তবলিগের সাথী, সকল ধর্মপ্রাণ মুসলমানদের নিয়ে আজকের এই প্রতিবাদ সভা। কাদের বিরুদ্ধে সভা করছি? প্রশ্ন হলো, তারা কি, তারা কারা? যদি তারা বলে মুসলমান, তাহলে মুসলমান আর এক মুসলমানের উপরে রাতের অন্ধকারে হত্যা করার চিন্তা করছে, তারা কি? তারা কি মুসলমান, কি মুসলমান না? জাতি জানতে চায়। এক নম্বর কথা, যদি মুসলমান হয়ে থাকে, তাদের এই কাজ সন্ত্রাসী কাজ করেছে। এই সন্ত্রাসী কাজের হোতা বিগত 16 বছরে যেই সরকার ছিল, তাদের পৃষ্ঠপোষকতায় এরা লালিত পালিত হয়ে হত্যার শিক্ষা গ্রহণ করে আজ তারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আজকের এই পশুতুল্য এই সমস্ত মানুষদেরকে, নিরীহ মুসলমানদেরকে হত্যায় লেলিয়ে দিয়েছে। আমরা মনে করি তোমরা যদি মুসলমান হও, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসো, কোরআন সুন্নাহর নীতিতে আদর্শে আদর্শবান হও, তা না হলে তোমাদের পরিচয় কি তোমরা দিবা।
প্রতিবাদ সভা।
ওলামায়ে কেরাম বলছে, সরকারকে নিয়ে তোমাদেরকে চিহ্নিত করতে হবে, তোমরা কাদিয়ানি না তোমরা কাফের। আজ সময় এসেছে, সরকারকে বলছি, ওনাদেরকে চিহ্নিত করে এই দেশের তৌহিদি জনতাকে সুস্থ মতো দ্বীনের কাজ, নামাজ পড়ার সুযোগ করে দেওয়া হোক। তা যদি না দেওয়া হয়, আজকে ফরিদপুর থেকে নয়, গোটা বাংলাদেশে যে জাগরণ সৃষ্টি হয়েছে, সেই জাগরণকে নিয়ে আমরা ওনাদেরকে কি পরিণতি কি হবে ওনাদের, কি করব।